আসসালামু আলাইকুম, আমি মিজান বলছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিছু টেক ডিভাইস। এটা হলো ইটেক, এটা শুধু অ্যান্ড্রয়েড ফোনের জন্য। আপনি অ্যান্ড্রয়েড ফোনে দেখতে পারবেন আপনার গাড়িটা কোন লোকেশনে আছে, কোন প্রতিষ্ঠানের সামনে গাড়িটা আছে, কোন রোডে আছে, গাড়িটা কোন রোড দিয়ে চলতে আছে। এটা শুধু অ্যান্ড্রয়েড সেটের জন্য, এটা কোনো সিম লাগবে না। আর ব্যাটারি ব্যাকআপ 8 থেকে 10 মাস ধরে ব্যাকআপ দিবে। তারপরে ছোট্ট একটা ব্যাটারি আছে, এই যে ইটেক, এটার ভিতরে ছোট্ট একটা ব্যাটারি আছে, ওই ব্যাটারিটা শুধু চেঞ্জ করবেন, ব্যাটারি চলে গেলে চেঞ্জ করবেন, কোনো সিম লাগবে না, সিম ছাড়াই এটা চলবে। ফোনে আপনার ফোনের ব্লুটুথ নেটওয়ার্ক ব্লুটুথ ডাউন করবেন, আর আপনার লোকেশন ডাউন করবেন, আর একটা অ্যাপস নামাইবেন, নামানোর পর এটা ব্যবহার করবেন। আপনার বাইক, আপনাদের চাইলে বাচ্চাদের ব্যাগের ভিতরে দিয়ে বাচ্চা বাইক নিরাপত্তের জন্য এই ইটেকটা নিয়ে আসছি। আর যারা আইফোন ইউজার তাদের জন্য আছে এই মোটোট্যাগ, এটা ডুয়েল ভার্সন, এটা আইফোন আর এবং আইফোনও হবে, অ্যান্ড্রয়েডও হবে, এটা দোনোটা। এটা মূলত আইফোনের জন্য, আইফোনে অনেক কালেক্টটা এটার ইয়াটা ভালো হয় আপনার। এটার প্রাইস হয়েছে আইফোনের, এটার প্রাইস হয়েছে মাত্র 1800 টাকা, আর এই ইট্যাগটা হয়েছে মাত্র 1200 টাকা। চাইলে আপনারা আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন।